ভাঁটা থাকতে পারে। তো এই ভাঁটাটা মোটামুটি একটা ভাঁটা অ্যাকচুয়ালি ডাম্পার, এগুলো হচ্ছে ডাম্পার, যেগুলো সাইডে দেখছো এটা হচ্ছে ডাম্পার, আর উপরে যেটা আছে এটা হচ্ছে চিমনে। তো এইগুলো ঠিক কতদিন থাকতে পারে একটা ভাঁটা, বা উপরের এটা কত সময়, কতদিন মানে রাখা যায়? মিনিমাম আপনি ধরতে পারেন এটা 3-4 বছর, 5 বছর, এবার 3 বছর পর পর একটু মেরামত করা দরকার। তবে এই যেগুলো আছে এগুলো কিন্তু বেশ অল্প সময়ের মধ্যে এটা মেরামত করতে হয়, এই মানে ডাম্পারগুলো, ঠিক আছে। তো এখন প্রশ্ন হচ্ছে এই ভাঁটাটা প্রায় 4 বছর মতো এটা বন্ধ আছে, এর অবস্থা তোমরা দেখতে পাচ্ছ একদম বিশাল, এটা একটা যেন ভালো পরিবেশের জায়গা হয়ে গিয়েছে, ঠিক আছে। এই যে, আর এদিকে এখনো পর্যন্ত ইট রয়েছে, ইটগুলো বার করা হয়নি, সেই ইট সেভাবে রয়েছে এখনো। এটা হচ্ছে একটা ভাঁটার জায়গা। যাই হোক, তো এই জায়গা থেকে নিয়ে আমি বলবো আজকে যেখানে আমরা আছি এখান থেকে আমি কিন্তু এক্ষুনি ভিতরে ঢুকবো, তার আগে নিজের পরিদূষণ জায়গা আসি, ঠিক আছে। তো এই যে জায়গাটা আছে এটা হচ্ছে সাধারণত এই জায়গাটা অনেক ভালো, আর এটা দেখতে এখন সব থেকে আমার মনে হয় যে ঘোরার জন্য এই জায়গাটা বেস্ট এবং ভালো জায়গা এটা একটা। আর এখানে আজকে বৃষ্টি হয়েছে আর প্রচুর পানি, যার ফলে সত্যি খুবই অসুবিধা হচ্ছে এখানে আসা, ঠিক আছে। আমি দেখছি কোন দিক দিয়ে যাওয়া যায় এখানে, যদিও যাওয়ার রাস্তা আছে চারিদিক থেকে। আর আমার আশপাশের প্রত্যেকটা জায়গা এখানে ফাঁকা জায়গা, আর পাশেই নদী আছে, আমি নদীটাও তোমাদেরকে দেখাবো একটু পরে, এখন না, বাট তবে আমি একটু ভেতরে যাওয়ার চিন্তা ভাবনা করছি এখন, ঠিক আছে। দেখি এখানে খুবই রিস্ক আর বিশাল সমস্যা, মাটি পুড়িয়ে সাধারণত ঘর বাড়ি তৈরি করা হচ্ছে, আর সে পোড়া মাটির উপরে একেবারে ঝকঝকে জায়গা, আর এটা খুবই বিপজ্জনক। আমি সত্যি এখানে এসেছি এটা দেখানোর জন্য। এই জায়গাগুলো দেখো, এটা খুবই বিপজ্জনক, মানে রিস্কি, রিস্কি এ জায়গায়। এখানে সাপ টাপ কিছু থাকবে না, কারণ এখানে হচ্ছে নোনা এলাকা, পাশেই নদী আছে ওপারে, তোমরা দেখতে পাবে নদীটা এখান থেকে, ওই যে দূরে ওটা হচ্ছে নদী। ওইদিকেও যাব, ওখানে একটা শ্মশান আছে, ওটা অনেক ভালো। আর কয়েকদিন আগেই একজনকে ওখানে পোড়ানো হয়েছিল, আমি ছিলাম সেখানে, এবং তারা অনেক ভালো আমাকে শ্রদ্ধা করেছে, ভালোবাসে।
দেখো, এটা সেই জায়গা, দেখি আমি ডাম্পারের উপরে তো উঠতে পারবো না, ভয় লাগছে খুব। চিন্তা করছি এখানে কি করা যেতে পারে। দেখো, একটা ভাঁটার ম্যাক্সিমাম আয়ু মেরামতের যে জায়গাটা সংকীর্ণভাবে থাকে, সেটা ম্যাক্সিমামভাবে আমার জানা মতে এই ভাঁটার সব থেকে সংকীর্ণ জায়গা হচ্ছে এটা। তো এটা ভাঁটার উৎপন্নমূলক একটা জায়গা, যে এই জায়গাটা, এই যে যেগুলো আছে, যেগুলো তোমরা দেখছো, এগুলো সাধারণত পরিদূষণের জায়গা। আর এখান থেকে নিয়ে আমরা যদি যতটা সামনে এগিয়ে যাব, এটাতে মধ্যে মাত্র তুমি বলতে পারো যে এখানে প্রায় একসাথে অনেক ইট পুড়তে পারে, মানে এটার কোনো হিসাব নাই কত ইট পুড়বে। কারণ এই যে এক একটা ভাগ আছে, এক একটা ভাগ যেগুলো আমি তোমাদেরকে দেখাই, এই যে একটা ভাগ আছে, আর এখান থেকে নিয়ে ওই সামনে যে একটা ভাগ আছে, এই যে ভাগ, তার ওপারে আর একটা ভাগ আছে। যখনই ইট যখন পুরনো হবে, ঠিক সেই সময় কিছু কিছু ভাগ, মানে দুটো তিনটে ভাগ একসাথে পুড়বে, এইদিকে আদার্সগুলো কিন্তু বাকি থাকে তখন, ঠিক আছে। এবার সব ইট কিন্তু একসাথে লোড করা হয়। এবার এই পুরো লোড করান হয়ে যাওয়ার পরে, পুরো লোড হয়ে যাওয়ার পরে ইটগুলো তখন আগুন লাগানো হয়, তার আগে না। তারপরে এবার ধীরে ধীরে 3-4 দিনের মধ্যে এরকম এক একটা জায়গা যেগুলো হয়ে যাবে, ঠিক আছে, সেদিক থেকে খালি হয়ে যাবে। এই ইট ঠান্ডা হতে আরও 3 দিন সময় লেগে যাবে। তারপরে ওইদিকে দুটো চ্যাপ্টায় তখন আগুন লেগে যাবে। তো এদিকের ইট খালি হবে, এদিক থেকে আস্তে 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 পুড়ে পুড়ে আবার দেখা যাচ্ছে আমার এই পারে আসছে, আমার এই পারে আসবে, এদিক থেকে আস্তে আস্তে খালি, মানে এ সাইডটা খালি হয়ে হয়ে এই সাইডে পুড়তে পুড়তে এই সাইডে আসবে, ততক্ষণ এদিকে খালি হয়ে আবার এখানে ইট লোড হয়ে যাবে, আবার এটা জ্বলবে, ও সাইডে আবার লোড হয়ে যাবে, লোড হতে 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 এভাবেই কাজ মূলত হয়ে থাকে। আর এখানে অনেকগুলি ভাঁটা, মানে আমি যেখানে আছি এখানে অনেক ভাঁটা, এদিকে অনেকগুলো ভাঁটা দেখা যাচ্ছে, তারপরে এই সাইডেও প্রচুর ভাঁটা রয়েছে এদিকে। তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, আমি পরিমাণ জুম করছি আমি, ঠিক আছে। অনেকগুলো ভাঁটা আছে, যদিও এখান থেকে দেখা যায় না। যদি আমরা একটু সামনে থাকতাম তাহলে ব্রিজের ওপারে যতগুলো ভাঁটা ছিল সমস্ত ভাঁটাগুলো আমরা দেখতে পেতাম। যাই হোক, তো এটা হচ্ছে চিমনি। তো এখন মেরামতের খরচ কতটা হতে পারে? এখন আমার বক্তব্য হচ্ছে একটা চিমনি তৈরি করতে ম্যাক্সিমাম কত টাকা খরচ হতে পারে একটা ভাঁটার জন্য? একটা ভাঁটার জন্য খরচ করতে হলে আপনার কত টাকা করতে হবে? এটা একটা মিনিমাম, একটা আমি আনুমানিক বলছি, এটা কত টাকা খরচ হতে পারে, কত টাকা হবে? আপনি ধরুন যেমন প্রায় 1 কোটি টাকার কাছাকাছি, মানে প্রায় 1 কোটি টাকার কাছাকাছি, মানে 70 থেকে 80 লাখ টাকা এখানে লাগবে, বাদবাকি মিস্ত্রি ফিস্ত্রি সব কিছু ধরে 1 কোটি টাকার কাছাকাছি এটা খরচ হবে, একদম পুরো প্রপার তৈরি করা পর্যন্ত, ঠিক আছে। এখন যদি বলা যায় যে এইটাকে মেরামত করতে কত টাকা খরচ হবে, ভাই এটা মেরামত করতে অনেক টাকা খরচ হবে, কারণ এর চারিদিকের অবস্থাটা দেখতে হবে। এর চারিদিকের অবস্থাটা দেখো, এই যে ডাম্পারগুলো যে আছে, যে ডাম্পারগুলো আছে এগুলো মেরামত করতে মিনিমাম একটা টাকা খরচ হবে, যেটার আনুমানিক আমার কাছে নেই কত টাকা খরচ হতে পারে, ঠিক আছে। কিন্তু এই যে জায়গাগুলো আছে যেখানে আমি রয়েছি, এই জায়গাটা যেখানে আমি আছি, এটা সাধারণ কোনো জায়গা না, এটা সত্যি অনেক মনে মানে মজার একটা জায়গা। আর 2 নম্বর কথা হচ্ছে, এখন যে মালিকটার হাতে এই ভাটাটা আছে উনি সত্যি খুব ভালো মানুষ। আর ওপারে যে ভাটাটা ওনার আছে, আমি যেটা দেখাবো তোমাদের, ওই এই যে এই ভাটাটাও ওনার, কিন্তু ওই যে ওখানে যে 140 লংবুংটা আছে, ঠিক আছে, ওইখানে নদীটা হচ্ছে ওইখানে, ওই যে বোর্ড দেখা যাচ্ছে, নদীটা হচ্ছে ওইখানে। তো এখান থেকে এতটা ডিস্টেন্সে মাটি নিয়ে আসা ওনার পক্ষে সম্ভব হচ্ছে না, উনি পারছেন না এতটা লং মাটি আনতে, উনি পারছেন না। যার ফলে উনি বলতে চাচ্ছে যে এই ভাটাটাও ওনার, ওটাও ওনার, ঠিক আছে, ওটা ওখানে বন্ধ করে দিয়ে এই ভাটাটা আবার চালু করবে, কারণ মাটি নিয়ে যাওয়া একটা খরচ অনেকটা হয়ে যাচ্ছে, হ্যাঁ, লং জায়গা হয়ে যাচ্ছে, ঠিক আছে, যার জন্য। আর এখন বর্ষাকালে সবথেকে বড় কথা হচ্ছে এই মেশিন দ্বারায় নদীর থেকে মাটি তোলা হচ্ছে, ওই মাটি আবার ওখান থেকে নিয়ে আবার সেফটি করে ওদিকে যাচ্ছে। তো সে যেখানেই যাক, গল্পটা সেটা না, আমার কাছে গল্প হচ্ছে এই ভাটাটা আপাতত 2025 সাল থেকে 26 থেকে শুরু হয়ে যাচ্ছে এই ভাটাটা, যেটা এর আগে কি নাম ছিল আমি জানি না, BBWX এর আগের নামটা ছিল, হয়তো বর্তমানে এই নামটা চেঞ্জ হতে পারে। আমি আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে একটা, যে এই ভাটার নামটা চেঞ্জ হয়ে যেতে পারে, নতুন করে কোনো ভাটার চেঞ্জ হতে পারে। কারণ দেখো, এই ভাটাটা তৈরি করতে প্রায় 1 কোটি 35 থেকে 45 লক্ষ টাকা খরচ আছে এটা মেরামত করতে। যদি এটা হয়ে আছে, কিন্তু এটা মেরামত করতে এত টাকা খরচ হতে পারে, মিনিমাম একটা টাকা খরচ হবে। আর এখানে যতগুলো ভাটা তোমরা দেখছো দূরের দিকে, এই প্রত্যেকটা ভাটা ম্যাক্সিমাম তাদের স্টাডি থেকে শুরু করে নিয়ে আর ইট বিক্রি করা পর্যন্ত তাদের মিনিমাম খরচ হয়েছে 5 কোটি টাকা, 5 কোটি টাকা। কিন্তু দেখো, এখানে তারা এই 5 কোটি টাকা যাওয়ার পরেও এক সিজনে তারা 1 কোটি টাকা লাভ করে নেবে, এক সিজনে তারা 1 কোটি টাকা লাভ করে নেবে। এদিকে অনেকগুলো ভাটা আছে, ঠিক আছে। যেহেতু এই যে মাটিটা তাদের কিনতে হচ্ছে না, সামনে যে নদী আছে, এই যে পানিটা তোমরা দেখছো এটা হচ্ছে নদী, এদিকে যেটা আছে এটা হচ্ছে নদী। তো এখান থেকে, এখানে যে নদী আছে এখান থেকে তারা মাটি তুলছে, তাদের মাটি আর মোটামুটি কেনা লাগে না, পলি তুলে নিয়ে তারা করছে। শুধুমাত্র ইট যারা করছে, মজুরি যারা খাটছে তাদের একটা পয়সা দিয়ে আর ভাটার যাবতীয় কাজ চলছে। গল্প হচ্ছে এই জায়গা। হ্যাঁ, আর আমি যে শ্মশানের কথাটা তোমাদেরকে বলেছিলাম, একেবারে শ্মশানটা ওই জায়গাটা আছে। ওই যে এই যে তাল গাছটা আছে, তাল গাছের ওই পারে শ্মশানটা ওইখানে আছে। আর এদিকে সব জায়গা খুব সুন্দর, এটা সত্যি অনেক মজার, আমার দেখা এটা সেরা জায়গা।
এটা অনেক মজার আর খুব ভয়ানক। আমি তো যাচ্ছি ভয় করে করে, কোথায় গর্ত আছে জানি না, ঢুকে যাবো ফট করে। দেখো ভীষণ জায়গা এখানে, অ্যাকচুয়ালি এখানে মজা করে আরাম পাওয়া যাবে, পার্টি করে মজা পাওয়া যাবে। কারণ এই জায়গাটা এখন জল আছে বলে একটু সমস্যা হচ্ছে, কিন্তু যখন জল থাকবে না এটা সত্যি অনেক ভালো জায়গা থাকবে। বিশাল বিশাল ভালো, মানে এত ভালো। আর 2 নম্বর কথা হচ্ছে ওদের যে ওই যারা থাকে, মানে যারা কাজ করে এখানে, তাদের ঘরগুলো মেরামত করতে হবে। কোনো ঘর ভালো নেই, প্রত্যেকটা ঘর হয়তো উপরের কাজ করাতে হবে, নিচের কাজ করাতে হবে, যে কোনো দিক থেকে একটা না একটা কাজ করাতে হবে তাদেরকে, ঠিক আছে? এটা হচ্ছে মূল গল্প আজকে। আর ওদিকের যে মাটিগুলো তোলা আছে, ওই দিকের যে মাটিগুলো তোলা আছে, ওই যে তোমরা যে মাটিগুলো দেখছো ওদিকে, ওই যে মাটি, ওই যে, তো এই মাটিগুলো এক সপ্তাহ আগে তোলা হয়েছে, ঠিক আছে? এখন যেহেতু পল্টন নেই সেই জন্য করে শুধু মোটামুটি কিছু মাটি তোলা হচ্ছে, পুরোপুরি মাটি উঠছে না এখান থেকে। তারপরে জাপ করা মেশিন নিয়ে অনেক কিছু খরচ আছে এখানে, মানে বিভিন্ন খরচ, মানে কিন্তু একবার রানিং হয়ে গেলে কিন্তু সব খরচ উঠে যাবে, এটা মাথায় রাখতে হবে। দেখো একটা ব্যবসায় লাগতে গেলে মিনিমাম একটা সাধারণ মানুষ যে ভয়টা করে থাকে একটা ব্যবসার জন্য, একটা সাধারণ মানুষ ভয় করে থাকে কি এত টাকা ইনভেস্ট করব, তারপরে যদি লস হয়ে যায় এ টাকা আমি মানে কীভাবে শোধ করব, লোন নিয়েছি লোনটা কীভাবে ফাইন্যান্স টানতে হবে, হ্যাঁ ফাইন্যান্সওয়ালাকে আমার জায়গা দেখিয়েছি, তারা আমার ঘরটাও মানে সিল করে দেবে, জায়গাটাও নিয়ে নেবে, এই যে একটা ভয়। কিন্তু দেখো একটা ব্যবসার পিছনে প্রত্যেকটা মানুষ বড় হয়েছে, তার পিছনে একটা বিশাল কাহিনী আছে, বিশাল কাহিনী। সেই কাহিনী আপনাকে বলে বোঝানো যাবে না যে এই কাহিনী এভাবে হলো কিভাবে, ঠিক আছে? তো এটা হচ্ছে মূল কারণ। আমার কাছে গল্প হচ্ছে যে ব্যবসা করতে গেলে তোমাকে রিস্ক নিতে হবে বারবার। তোমাকে একবারও এটা চিন্তা করলে হবে না যে আমি লস খেয়ে যাব। হ্যাঁ তুমি লস খেয়েছো, আবার সেই রিস্কটা নাও, পরামর্শ নাও, তোমার থেকে যারা সিনিয়র আছে তার থেকে পরামর্শ নাও। আমি জানি এই সময় কেউ তোমার ভালো পরামর্শ দেবে না, কেউ দেবে না, কেউ তোমার ভালো পরামর্শ দেবে না। কারণ আমি তোমাকে একটু দেখাই, এর আশপাশে যতগুলো ভাঁটা আছে, কেউ চাইবে আমার পাশে কেউ ভাঁটা করুক? দেখো এতগুলো ভাঁটা আছে, এদিকে এতগুলো ভাঁটা আছে, কেউ চাইবে যে আমার পাশে কেউ একজন ভাঁটা করুক? এই জন্য করে বলছি তোমাকে রিস্ক নিতে হবে, বারবার তোমাকে রিস্ক নিতে হবে। হ্যাঁ, কেন রিস্ক তোমার সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, বড় জিনিস, তোমাকে বড় জায়গায় নিয়ে যেতে পারে। আর দেখেছো নদীতে এখন একটা বোট যাচ্ছে, ওই দূরে বোটটা যাচ্ছে, ওখান থেকে পলি তোলা হচ্ছে আমাদের।
যাই হোক, তো মূলত কারণ হচ্ছে এটা। আর 2 নম্বর কথা হচ্ছে এই যে মেশিনগুলো দেখছো, এগুলো হচ্ছে জাপ করা মেশিন, ঠিক আছে? তো এই জাপ করা মেশিন এটা এটা অনেক ভালো, এটা অনেক এই মেশিনগুলো তো 70-80 হাজার টাকা, 1.5 লাখ টাকা করে দাম পড়ে যাবে। মানে সব মিলিয়ে একটা ইঞ্জিন সহ এই মেশিনটার রেট পড়ে যাচ্ছে আপনার প্রায় 1.5 লক্ষ টাকা। তো এরকম এক এক একটা ভাঁটায় মনে করেন যে ম্যাক্সিমাম সবথেকে কম কম আছে 5টা, 5-এর উপরে সব সময়, 4টে থেকে 5টা, এর উপরে 3টে কোনো ভাঁটায় নেই। 3টে থাকবেও না, কেন 3টে থাকলে ভাঁটার যোগান দিয়ে উঠতে পারবে না, ঠিক আছে? তো এবার এক একটা এই যে ইয়ে আছে, ঠিক আছে, এক একটা মেশিনের পিছনে কাজ করে ম্যাক্সিমাম 100 লোক। এবার 5টা থাকলে 500 লোক। হিসেব করে দেখো, যদি 500 জন কাজ করে 500 টাকা করে যদি তাদের রোজ হয়, তাহলে প্রতিদিন কত টাকা হচ্ছে? এরপরেও ইট বিক্রি করে লাভ, কারণ এক সিজন তারা ইট বিক্রি করার পরে তারা তাদের লাভ দেখতে পাচ্ছে। ম্যাক্স ভালো যদি হয়ে যায় ইট, ইট ইট যদি পোড় ভালো হয় তাহলে দেখা যাচ্ছে যে ইট প্রায় ম্যাক্সিমাম আপনার 3 লাখ 4 3 কোটি 4 কোটি টাকা লাভ হচ্ছে তাদের, 3-4 কোটি লাভ হচ্ছে। এবার বলো, রিস্ক নিয়েছে বলে তার মাথায় এটা আছে যে 500 জন মানুষ কাজ করছে, প্রতিদিন 500 টাকা করে তাদের রোজ। কিন্তু ইট যারা কাটছে তাদের 500 টাকা না, তাদের ইট হিসাবে তারা যদি 1000 ইট কাটে ম্যাক্সিমাম তারা 1000 টাকা পাচ্ছে, 1 টাকা করে ইট পিছে। এখন আগের সময় বাদ দাও, আগে 8 আনা করেছিল, 4 আনা করেছিল, সেটা বাদ দাও, 25 পয়সা ছিল, ওটা বাদ। কিন্তু এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা ইট কাটলে 1 টাকা, 1000 ইট কাটলে 1000 টাকা, ঠিক আছে? সে যদি কষ্ট করে যদি 1500 ইট কাটতে পারে, 1500 টাকা তার। এটা হচ্ছে গল্প। এই জন্য করে ইট কাটার সময় বিশাল একটা কম্পিটিশান হয়। আমি তোমাদের জন্য একটা ভিডিও আনবো ইট কাটার, মানে 10টা ভাঁড়ায় থেকে আমরা 20টা লোক তুলে আনবো, প্রত্যেক ভাঁড়া থেকে দুটো করে। আর সেই ভাঁড়ার থেকে মোটামুটি একটা পুরস্কারের সাথে তাদেরকে একটা ইট কাটার চ্যালেঞ্জ দেওয়া হবে, ঠিক আছে? মানে 1 মিনিটের মধ্যে 60 সেকেন্ডের মধ্যে যে সব থেকে বেশি ইট কাটতে পারবে সে সেই প্রাইজের যোগ্য হবে, ঠিক আছে? আমি একটা ভিডিও আনবো, তবে এখন সিজন না, সেজন্য করে এখন কিছু বলাও যাবে না, কারণ সিজনের বাইরে তো আমি কিছু করতে পারবো না।
আমার কিছু হোক না হোক, আমার নিচের এই জায়গাটা খুব ভালো লাগছে। এই জায়গাটা যেন আমার বেস্ট জায়গা হয়ে উঠেছে, বিশাল একটা জায়গা। আর আমার ফেভারিট জায়গা বলতে গেলে চলে এটা। আমি যখন থেকে এখানে আসছি, আজ প্রায় 10-12 দিনের মধ্যে 3-4 বার আসছি। আমি প্রত্যেকবারই একবার হলেও এখানে আসছি। তাই আমি ভাবলাম যে তোমাদেরকে দেখাই জায়গাটা কেমন। হ্যাঁ, আর সত্যি কথা বলতে সামনের দিকে একটু ঘুরে শান্তি পাওয়া যাবে। ওই যে দূরে ওদিকে সামনে, ঠিক আছে, আমি তোমাদের দেখাচ্ছি। এই যে ভাঁটাগুলো আছে, ঠিক তার এই সাইড, অপোজিশন সাইডে, মানে এই যে নদী আছে, নদী থেকে এই পর্যন্ত এই যে বড় গাছটা দেখছো, এই বড় গাছের পাশে এই পারে, আর এদিকে যে বোট আছে, এই বোটের এই কোল দিয়ে একটা রাস্তা আছে, তোমরা দেখতে পাবে। ওই যে দূরে লোকগুলো দাঁড়িয়ে আছে, একটা মেয়ে দাঁড়িয়ে আছে, তারপরে ওরা ওই যে দাঁড়িয়ে আছে, ওখান থেকে একটা রাস্তা আছে। আর ওই যে রাস্তাটা অনেক ফাঁকা, কোনো ঘর বাড়ি নেই। আর শ্মশানটা ঠিক ওইখানটায় আছে, মানে ওই ঘরের ওই পিছনটাতে শ্মশানটা আছে, ঠিক আছে। মজার বিষয় হচ্ছে, শ্মশান থাক আর যাই থাক, মজার বিষয় হচ্ছে জায়গাটা ঘুরে শান্তি। যেহেতু এখন বর্ষাকাল, খুব বেশি শান্তি পাওয়া যাবে না, কিন্তু তারপরেও শান্তি আছে এখানে। আমি এখন নেমে যাব এখান থেকে, আর তারপরে দেখব তোমাদের জন্য নেক্সট কোনো ভিডিও আনা যায় কি না, ঠিক আছে। তোমরা লাইক শেয়ার করো। এখন আমি নেমেছি, এটা অনেক রিস্কি। আর এ দেখো, এই যে ফাঁকাগুলো আছে, আগুনটা নিচ থেকে এখান থেকে ওঠে, এই ফাঁকাগুলো থেকে আগুনটা ওঠে, ঠিক আছে। আগুনটা এরকম জায়গা থেকে, সিচুয়েশন থেকে আসে। এই যে ফাঁকাগুলো আছে, আগুনটা মানে যখন ইট যখন পুড়বে না, তখন এর উপরে মিনিমাম 3 ইঞ্চি করে একটা এই যে পাথরগুলো আছে, এই যে এগুলোকে রাবিশ বলা হয়। রাবিশ দিয়ে পুরো ঢাকা থাকে, মানে এর উপর হাঁটলে কিছু হয় না। কিন্তু যদি কেউ ঠিক এরকম ফাঁকায় যদি পা পড়ে যায়, এরকম ফাঁকা ফাঁকা থাকে না সেরকমই, মানে হাফ ইঞ্চি করে ফাঁকা থাকে, তো এই হাফ ইঞ্চির মধ্যে যদি কারো পা পড়ে যায়, তাহলে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে ওই রাবিশটা ভিতরে চলে গিয়ে আগুন বার হয়ে যাচ্ছে, বিপদ ঘটতে পারে। আর সবথেকে মজার বিষয় হচ্ছে এটা যে এখানে যখন ভাঁটা চলবে তখন আলু সিদ্ধ করার জন্য খুব মজবুত জায়গা, কারণ এখানে কোনো আগুন লাগে না। ওই রাবিশ একটুখানি ফাঁকা করে দিয়ে সেখানে আলু দিলেই মোটামুটিভাবে তোমার আলুটা সামথিং কাজ করবে, ঠিক আছে। এখন আমি কিভাবে লাভবো আমি সেই চিন্তা করছি, আমার খুব ভয় হচ্ছে, যেহেতু এখানে ইটটা পুরো বেঁকে আছে। নেমে যাবো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে ইটটা বেঁকে আছে তো পড়ে যেতে পারি। এটা সত্যি খুব ভয়ানক। ওই আমি কিন্তু পড়ে যাচ্ছিলাম। আর এটা বর্ষাকাল, সব জায়গায় পানি আছে। আমার মনে হয় কি, দেখো দুটো পাখি, ওরা খুব খুশি, কিন্তু আমি খুশি নেই, কেন আমার কেউ নেই তাই।
জার্নিটা ভালো ছিল। এখন আমি দেখি সামনের দিকে যাব। আর তোমাদের একটা গল্প শোনানো যাক আজকে। সে গল্পটা হচ্ছে, গল্পটা কি বলা যেতে পারে, যেমন কি বলবো গল্পটা, গল্পটা হচ্ছে একজন পেশেন্ট, সে এখন একটা ডাক্তারের কাছে গিয়েছে এবং সে সেই ডাক্তারের কাছে গিয়ে সে এখন বলছে যে আমার ভুঁড়ি বেড়ে গেছে, মানে আমারও বেড়েছে, আমি আমার কথা বলছি না, আমি সেই লোকের কথা বলছি যে এই কথাটা বলেছে। তো সে তা বললো, ঠিক আছে তোমার ভুঁড়ি বেড়ে গেছে, তো কি করা যাবে, তোমাকে ওষুধ দিই। ওষুধ দিয়েছে এবং বলছে তাহলে তোমাকে কিছু টিপস পালন করতে হবে, আমি কিছু উপদেশ দেবো, পরামর্শ দেবো, তুমি সেগুলো পালন করবে, দেখবে তুমি অল্প সময়ের মধ্যে তুমি তোমার ভুঁড়িকে কন্ট্রোলে আনতে পারবে, ঠিক আছে। তো সে এখন কি করেছে, তো ডাক্তার তাকে বলছে যে তুমি এখন কতটা কি খাও? সে বলছে আমি ম্যাক্সিমাম এখন 1.5 কিলোর আটার রুটি প্রতিদিন রাতে খাই, দুপুরে তো যা হয় গোশ মাংস যা ডিম টিম যা হয় ভাত তরকারি যা হচ্ছে সব এক ধাতে খেয়ে যায় সে। তো তার গল্পটা হচ্ছে ডাক্তার বলেছে তোমার খাওয়াটা একটু কমাতে হবে, ঠিক আছে। ম্যাক্সিমাম বলছে আমি 1.5 কিলোর আটার রুটি 15টা হয়, তো আমি 15টা আটার রুটি খাই প্রতিদিন নিয়মিত, আমি 15টা আটার রুটি খাই। আর তো ওরা বলছে ঠিক আছে, তো তুমি এইটা 4টে আটার রুটি করে খাবে, 4টে বা 6টা আটার রুটি করে খাবে, 6টা আটার রুটি তুমি খাবে প্রতিদিন রাতে। তার মানে দেখা যাচ্ছে যদি 6টা আটার রুটি খায় তাহলে ওর প্রথম দিন থেকে নিয়ে 700 গ্রাম থেকে নিয়ে 800 900 গ্রাম আটা মানে কমে গেছে ওর দিক থেকে। কিন্তু দেখো বলছে এক মাসের মধ্যে তুমি দেখো তুমি তোমার ফলাফল খুঁজে পাও কি না। কিন্তু উনি দেখছে যে ফলাফল তো পাওয়ার কোনো রাস্তা নেই, কারণ সে যা করেছে এটা শুনলে তোমার সত্যি হাসি লাগবে। কারণ এবারে সে এক মাস পরে ডাক্তারের কাছে গিয়েছে, বলছে ডাক্তার আমার তো কোনো তোমার পরামর্শে আমার কোনো কাজ হয়নি, আমার তো কিছুই হচ্ছে না, উল্টো আরও বাড়ছে ভুঁড়ি। তা বলছে তুমি কটা করে রুটি খাচ্ছ? তা বলছে বলে আমি 6টা করে রুটি খাচ্ছি। তা বলছে কমে যাওয়ারই তো কথা। আচ্ছা ঠিক আছে। ফের আবার ডাক্তার বলছে আচ্ছা ঠিক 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 আছে, তুমি এক কাজ করো, মানে এখন তুমি 4টে মানে 4টে করে রুটি খাবে রাতে, ঠিক আছে। তো রাতে 4টে করে রুটি খাওয়ার কথা বলেছে। তো ডাক্তার যখন বলেছে রাতে 4টে করে রুটি খাওয়ার কথা, তো বলছে আচ্ছা ঠিক আছে, এখন থেকে আমি রাতে 4টে করে রুটি খাবো। দিয়ে তো উনি এখন বলছে, বলে দিয়ে মানে চলে এসছে। তো চলে আসার পরে আবার উনি প্রতিদিন রাতে 4টে করে রুটি, মানে আটার রুটি খায়। এক মাস কেটে গেছে। এক মাস কেটে যাওয়ার পরে ফের ওনাকে ফের আবার বলা হচ্ছে, উনি আবার ডাক্তারের কাছে এসছে। ডাক্তারের কাছে এসে আবার বলছে যে আমি তো 4টে করে রুটি খাচ্ছি, তারপরেও সে আমার জায়গা সেই, আমার তো না উন্নতি হচ্ছে আর না লস হচ্ছে, কোনোটাই কোনো দিকে হয় না। তো আমি তো সেই যেমন ছিলাম তেমনই আছি, উল্টে আরও বাড়ছে, ভুঁড়ি বেড়ে যাচ্ছে, হালকা উন্নতি হচ্ছে। তো এই কথা ডাক্তার তো অবাক হয়ে যাচ্ছে যে এটা এটা কি অ্যাকচুয়ালি কি বলতে চাচ্ছে। আমি মানে ডাক্তারের কথাটা বুঝতে পারছে না যে কি ওষুধ দিলে এর কাজ হবে। তো ঠিক আছে, তো ডাক্তার এক সময় বলছে তো ঠিক আছে, তুমি দুটো রাতে তুমি রাতে দুটো করে রুটি খাবে, ঠিক আছে, তো রাতে দুটো করে রুটি খাবে। তো ও বলেছে আচ্ছা ঠিক আছে দুটো করে রুটি খাবো। তো দুটো করে যখন রুটি খাচ্ছে, একটা ভালো জিনিস, সে দুটো আটা রুটি খাচ্ছে। এবারে এক মাস কেটে গেছে, আবার এক মাস পরে ফের ডাক্তারের কাছে এসে বলছে যে আমার তো উন্নতি হচ্ছে, আর ওটা কমছে কই, আমি যার জন্য আসছি সেটা তো হচ্ছে না, যেটা কমাতে আসছি সেটা বেড়ে যাচ্ছে। তা বলছে ডাক্তার পুরো অবাক হয়ে যাচ্ছে যে আমি এমন পরামর্শ দিচ্ছি, খাওয়া কমিয়ে দিলাম, 15টা রুটি থেকে দুটো রুটি, এর পরেও কমছে না কেন? তারপরে বলছে আচ্ছা ঠিক আছে, তুমি একটা করে রুটি করে খাবে এখন থেকে, ঠিক আছে। তো এটা ভালো জিনিস, সে একটা করে রুটি খাওয়ার কথা বলেছে। আর দুই নম্বর কথা হচ্ছে এক মাস কেটে গেছে, আবার আবার এক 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 মাস কেটে গেছে, এক মাস কেটে যাওয়ার পরে, ঠিক আছে, আবার এক মাস কেটে গেছে, এক মাস কেটে যাওয়ার পরে আবার ডাক্তারের কাছে এসে বলছে যে ডাক্তারবাবু আমার তো এক মাস হয়ে গেছে, তো আমার ভুঁড়ি এখনও কমছে না কেন?
live করছো?
তা বলছে তুমি একটা রুটি খেয়েছো তো? তা বলছে হ্যাঁ একটা রুটি খেয়েছি। তো এটা ভালো জিনিস। তা এই গল্পটা হচ্ছে এখানে যে ও একটা রুটি খেয়েছে, তা বলছে তুমি কিভাবে একটা রুটি খেয়েছো? বলছে আমি 1.5 কিলো আটার, মানে 1.5 কিলো আটা ছেনে একটা রুটি মাত্র করেছি। গল্পটা হচ্ছে ডাক্তার বলছে তাহলে তুমি আটার পরিমাণ কমাওনি? বলছে কই না, আমি কেন আটার পরিমাণ কমাতে যাব? তা বলছে ডাক্তারের সাথে সাথে স্ট্রোক হয়ে গেছে। তো সে ডাক্তারের স্ট্রোক হোক আর মরে যাক সেটা আমার দেখার কোনো মানে জায়গা না। বলছে তোমার তো আমি বলি যে আটার পরিমাণটা কমিয়ে দেবে, কিন্তু বলছে না, আমি তো আটার পরিমাণ কীভাবে কমাবো? যদি আমি আটার পরিমাণ কমিয়ে দিই তাহলে আমার আমার পেটে অনেক খিদে থাকবে, তখন এমনিতে আমার কষ্ট হয়ে যাবে। হ্যাঁ, ডাক্তারের তিনবার স্ট্রোক হয়ে গেল সাথে সাথে, ঠিক আছে। গল্পটা হচ্ছে এই জায়গা থেকে নিয়ে আমরা যদি মনে করি, ঠিক আছে, আমি যে গল্পটা শোনাবো বলেছি এটা সেই গল্পটা, ঠিক আছে। এবার আমরা যদি মনে করি, শুধু আমরা না, আমি, তুমি, যে যার স্বাধীনতার মধ্যে যদি মনে করি আমরা নিজেরা ভালো হয়ে যাব, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আমরা সকলেই, ঠিক আছে, তোমরা live দেখতে পাচ্ছ, হ্যাঁ, এই গল্পটা কেমন লেগেছে তোমরা আমাকে বলবে, ঠিক আছে, তারপরে আমি চিন্তা ভাবনা করব।